নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডার্বি হচ্ছে কল্যাণীতেই, শুধু বদলাচ্ছে তারিখ। উনিশের বদলে কলকাতা ডার্বি হবে ছাব্বিশ তারিখ। বুধবার পুলিশ পারমিশন না দেওয়ায় বৃহস্পতিবার সকাল থেকে দফায় দফায় বৈঠক, আর বিকেলে কল্যাণীর এসপি অফিসে চার ঘন্টার ম্যারাথন মিটিং। অবশেষে দর্শক নিরাপত্তার কথা ভেবে ডার্বির তারিখ পিছানো হলো। তবে ম্যাচের টিকিট মূল্য রাখা হয়েছে দেড়শো টাকাই, আর সব টিকিট ছাড়া হবে অনলাইনে। গেটে থাকবে কিউআর ব্যবস্থা। নিরাপত্তার কথা মাথায় রেখে মাঠের বাইরে জায়েন্ট স্ক্রিন বাতিল করেছে পুলিশ। অতিরিক্ত জমায়েত তারা করতে দেবে না। তবে মাঠের বাইরে থাকবে ফুড পার্ক। সব মিলিয়ে কলকাতা ডার্বি প্রতিকূলতা কাটিয়ে হচ্ছে কল্যাণীতেই, শুধু তারিখ পরিবর্তন হয়ে উনিশের বদলে ছাব্বিশ তারিখে। উনিশের পরিবর্তে ছাব্বিশ তারিখ ডার্বি হচ্ছে কল্যাণীতেই। কিন্তু কেন এই তারিখ পরিবর্তন? নিরাপত্তার কথা মাথায় রেখেই পারমিশন দিয়েছে পুলিশ। কিন্তু এসপি অফিসে চার ঘন্টার এই ম্যারাথন বৈঠকে কি হলো জানালেন কল্যাণী পুরসভার চেয়ারম্যান নীলিমেশ রায়চৌধুরী।
আইএফএ একটু চেয়েছে, আইএফএ চেয়েছে এই ডার্বিটাকে একটু মানে দর্শনীয় ডার্বি করতে, যার ফলে তাই করতে গেলে টিকিটটার সিস্টেমটা আলাদা করতে চাইছে এবং তারপরে ভিতরের অ্যাটমসফিয়ারটা অন্যরকম করতে চাইছে, কিন্তু এত শর্ট সময়ের মধ্যে সেগুলো করা সম্ভবপর নয়। তো অতএব এক সপ্তাহ পিছালে টোটাল অ্যারেঞ্জমেন্টও ঠিক হবে, পুলিশও তার সুবিধা মতো সুযোগ পেল। মাঠে গিয়ে দুবার বল বারে লাগলে পরে কি ভয় পায় যে গোলে ঢুকবে না বল, চারটে গোল ঢুকবে, দুবার বারে লেগেছে, তৃতীয়বার বারে লাগবে না, ওটা গোলেই ঢুকবে একদম।
উনিশের বদলে ডার্বি পিছিয়ে ছাব্বিশ তারিখ হওয়ায় বিরক্ত East Bengal Mohun Bagan. East Bengal কর্তা দেবব্রত সরকার বলেন, বলার কিছু নেই, উনিশ তারিখ ডার্বি হলে ভালো হতো। মোহনবাগান সচিব সৃঞ্জয় বোসের কথায়, এখনও সরকারিভাবে হাতে কিছু পাইনি, আগে পাই, তারপর সুপার জায়ান্টের সঙ্গে কথা বলবো, তার আগে এই নিয়ে কোনো কিছু বলার নেই।
Kolkata লিগে আবার হার মোহামেডানের। খিদিরপুরের বিরুদ্ধে মাঠে নেমেছিল মেহেরাজউদ্দিনের ছেলেরা। ম্যাচে খিদিরপুরের কাছে তিন দুই গোলে হারল সাদা কালো ব্রিগেড। অপর ম্যাচে রেনবো মাঠে নেমেছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে। পুলিশকে তিন শূন্য গোলে হারায় রেনবো। আর ভবানীপুরের হয়ে আবার জ্বলে উঠলেন বিদ্যাসাগর সিং। ম্যাচে ওয়ারিকে তিন শূন্য গোলে হারায় ভবানীপুর।
Kolkata League চলছে, মোহনবাগান East Bengal ও খেলছে, কিন্তু এখন আর East Bengal মোহনবাগানকে শক্ত প্রতিপক্ষ বলে মনেই করে না Maidan এর ছোট ক্লাবগুলো। লিগেও তাই দেখা যাচ্ছে কখনো আটকে যাচ্ছে তো কখনো হারের মুখ দেখছে লাল হলুদ সবুজ মেরুন। হ্যাঁ, ফুটবলার তুলে আনার জন্য তারা রিজার্ভ টিম খেলায় লিগে, কিন্তু এবার লিগে যে বড় ক্লাবের কোনো ফুটবলারই দাগ কাটতে পারছে না। ডার্বিতে সমর্থকরা কার নাম ধরে গলা ফাটাবে বুঝতেই পারছে না। সমস্যাটা কোথায়? স্কাউটিং। কলকাতা লিগের কথা আসলেই সাহিল হরিজন, অর্ণব দাসদের নাম চলে আসছে। তারাই এখন লিগের সেন্সেশন। ছোট ক্লাবের ফুটবলারদের নাম ছেয়ে গেছে সোশ্যাল মিডিয়া জুড়ে, অথচ East Bengal মোহনবাগানের হাতে গুনে একটা নামও পাওয়া যাচ্ছে না। বাঙালি ফুটবলার তুলে আনতে লিগের ছয় ভূমিপুত্র করা হয়েছে, তার সুফল কুফল দুই আছে ঠিকই, কিন্তু দুই প্রধানের কেন এই অবস্থা? ব্যাখ্যা দিলেন নবাব ভট্টাচার্য।
আমরা যে আমাদের সঙ্গে ওদের একটা ডিফারেন্স আছে। প্রথম কথা, ওদের টাকা বেশি, ক্ষমতা বেশি, ব্র্যান্ডটা অনেক বড়, মানে বড় ক্লাব মানে তো সত্যিই বড়, লক্ষ লক্ষ সমর্থকের মনে হৃদয়ে বড় ক্লাব। তো ওরা এই টিমটাকে ঠিক ততটা গুরুত্ব দিচ্ছে না, এক নম্বর রিজার্ভ টিমটাকে। আমাদের কাছে এটাই অস্তিত্ব, ওদের কাছে বেঁচে থাকার অনেক অস্তিত্ব আছে। সব টুর্নামেন্ট হেরে গেলেও বছরের শেষে ওরা বড় ক্লাবই থাকবে, কোনো রেজাল্ট না করলেও দশ বছর পরেও ওরা বড় ক্লাবই থাকবে। কিন্তু আমাদের কাছে তো সেই অস্তিত্ব নেই, আমাদের অস্তিত্ব রক্ষার রক্ষার লড়াই। আমাকে কলকাতা লিগেই কিছু করতে হবে, না করলে আর কোথায় করবে? আমার জন্য না হয় তবু I league second division আছে, সেখানেও তো পয়সার অভাবে কোনো রকমে খালি আমরা জায়গাটা ধরে রেখেছি, ওঠার চেষ্টা করি না, একটু পয়সা করে জোগাড় করতে পারলেই উঠে যাবো উপরে। তো সেইখানে দাঁড়িয়ে দেখতে গেলে এর এটা দুটো কারণ। এটা এক নম্বর হচ্ছে ওদের কাছে অনেক অপশান আছে, সারা বছর অনেক অপশান, মেয়েদের লিগ খেলে সেখানে ভালো রেজাল্ট করে, আইএসএল খেলে সেখানে ভালো রেজাল্ট করে। তারপরে ওরা এটাকে মেনলি করে নিয়েছে যে এটা যারা আরএফডিএল খেলবে ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে, তাদের বয়সের প্লেয়ারই এখানে রাখছে। আরএফডিএল এর জন্য ওরা একটা প্রস্তুতি হিসেবে কলকাতা লিগটাকে দেখছে, যার জন্য সমর্থকরা এতটা হতাশ হচ্ছে। স্কাউটিং স্কাউটিং তো এখন হয় না, স্কাউটিং এজেন্টরা করে, এজেন্টরা স্কাউটিং করে। আগের যে সিস্টেমটা ছিল সেটা তো চেঞ্জ হয়ে গেছে। এজেন্ট এনে যেটা দেয় এটা আমার প্লেয়ার, আর ধরো আমার একটা প্লেয়ার সে রেগুলার আমার টিমে হয়তো খেলতে পারছে না, কোনো এজেন্ট যদি সেটা সাজিয়ে গুছিয়ে নিয়ে গিয়ে বড় টিমের হাতে দেয়, তার রিক্রুটমেন্ট হয়ে যাবে। ডিপেন্ডস করে। আর আমাদের কাছে তো এরকম না, আমাদের কাছে এদের সম্পর্কটা হচ্ছে আজকেও আছে, কালকেও থাকবে, সামনের বছরও থাকবে, তারপরে এখান থেকে ভালো চান্স পেলে সে এখান থেকে বেরিয়ে যাবে।
ডুরান্ড কাপে চ্যাম্পিয়ন দল পাবে তিন কোটি টাকা। এছাড়াও থাকবে সেরা গোলকিপার, সেরা গোলদাতা ও সেরা ফুটবলারের পুরস্কার। প্রত্যেক সেরা ফুটবলারকে দেওয়া হবে গাড়ি। চ্যাম্পিয়ন দলকে রাষ্ট্রপতি ভবনে পুরস্কৃত করা হবে। ডুরান্ডের উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার যুবভারতী ছাড়াও ম্যাচ হবে কিশোর ভারতী স্টেডিয়ামে। বৃহস্পতিবার এইসব নিয়েই ছিল ডুরান্ড কমিটির সাংবাদিক সম্মেলন ফোর্ট উইলিয়ামসে।
Mohun Bagan Supergiant তাদের ভবিষ্যৎ আক্রমণ ভাগ আরও মজবুত করতে চুক্তি নবীকরণ করল কাশ্মীরি তরুণ স্ট্রাইকার সুয়েল আহমেদ ভাটের সঙ্গে। দু হাজার আঠাশ সাল পর্যন্ত সবুজ মেরুন জার্সিতে দেখা যাবে এই প্রতিভাবান ফরওয়ার্ডকে। মাত্র কয়েক বছর আগেই জন্মস্থান কাশ্মীর থেকে উঠে এসে নজর কাড়েন দেশের শীর্ষস্থানীয় ক্লাবগুলোর। মোহনবাগানে যোগ দেওয়ার পর যুব দলে দুর্দান্ত পারফরমেন্স করেন। তার গতি, ড্রিবলিং ও গোল শার্পনেস ইতিমধ্যেই প্রশংসিত। সিনিয়র দলে সুযোগ পেয়েই নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছে সুয়েল। বয়স কম হলেও আত্মবিশ্বাস ও ফিনিশিং দক্ষতা তাকে আগামী দিনে মোহনবাগানের আক্রমণ ভাগের গুরুত্বপূর্ণ মুখ করে তুলেছে। মোহনবাগানের তরফে জানানো হয়েছে, ভবিষ্যতের কথা ভেবেই এই সিদ্ধান্ত। Football মহলের মতে এই চুক্তি ক্লাবের দীর্ঘমেয়াদী আক্রমণ পরিকল্পনায় বড় ভরসা হয়ে উঠবে।
বৃহস্পতিবার মাঝরাতের মধ্যেই শহরে মোহাম্মদ রশিদ আর দিয়ামান্তাকোস, একে একে অস্কার সহ চলে আসছে East Bengal এর ছয় বিদেশি। যদিও হামিদের ভিসা সমস্যার জন্য তার আসার সম্ভাবনা বেশ কিছুদিন পর, কিন্তু প্রশ্ন হচ্ছে মাদি তালাল আর হিজাজি মাহেরকে নিয়ে। শোনা যাচ্ছে তাদেরও নাকি ভিসা অ্যাপ্লাই করা হয়েছে, কিন্তু তার কোনো সত্যতা না থাকলেও এটা পরিষ্কার যে East Bengal ছয় বিদেশির বাইরে হিজাজি আর মাদি তালালকে পরিকল্পনায় রাখতে চাইছে না। তবে সমস্যা অন্য জায়গায়, তাদের সঙ্গে গোল্ডেন হ্যান্ডশেক করাটা যে বেশ ব্যয়বহুল হতে চলেছে East Bengal এর কাছে। শোনা যাচ্ছে হিজাজি আর মাদি তালালকে ছাড়তে প্রায় দু কোটি টাকা করে দিতে হবে লাল হলুদ ম্যানেজমেন্টকে, যা আর্থিক দিক থেকে বেশ চিন্তায় ফেলে দিয়েছে। যদিও সেই নিয়ে এখনও কথা চলছে দুই পক্ষের মধ্যে, তবে শেষমেশ কী হয় তার জন্য অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন।
When কোয়েল ছাড়লেন চেন্নাইয়ের কোচিংয়ের দায়িত্ব। চেন্নাইয়িন এফসিতে বড়সড় পরিবর্তন। চেন্নাইয়িন এফসির প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়ালেন ওয়েন কোয়েল। ক্লাবের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক ছিন্ন করলেন এই স্কটিশ কোচ। চেন্নাইয়িন এফসির তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, পারস্পরিক আলোচনার ভিত্তিতে ওয়েন কোয়েল কোচের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তার ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাই। দু হাজার উনিশ সালে প্রথমবার চেন্নাইয়িন এফসির দায়িত্ব নিয়েছিলেন কোয়েল। তার কোচিংয়েই দু হাজার উনিশ কুড়ি মরশুমে ফাইনালে উঠেছিল ক্লাব। পরে একবার জামশেদপুর যাওয়ার পর ফের দু হাজার বাইশে ফিরে আসেন চেন্নাইয়ে। দ্বিতীয় ইনিংসেও বেশ কয়েকটি প্রতিভাবান তরুণ ফুটবলারকে তুলে এনেছিলেন তিনি। তবে সাম্প্রতিক পারফরমেন্স হতাশাজনক ছিল। শেষ মৌসুমে দল প্লে অফের কাছাকাছিও পৌঁছাতে পারেনি। ফলে কোয়েল ক্লাব সম্পর্কের ইতি প্রায় সময়ের অপেক্ষা ছিল বলেই মনে করছিল Football মহল। এবার দেখার কে হবেন চেন্নাইয়ের নতুন কোচ। ক্লাব সূত্রে খবর, ইতিমধ্যেই একাধিক কোচের সঙ্গে প্রাথমিক আলোচনা শুরু হয়েছে। আইএসএল এর আগামী মরশুম শুরুর আগে চেন্নাই দলে যে আরও অনেক পরিবর্তন আসতে চলেছে তা বলাই বাহুল্য। আইএসএল অনিশ্চয়তার কারণে এবার ভারতীয় ফুটবলকে বিদায় দিলেন স্প্যানিশ মিডফিল্ডার আলবার্তো নাগুয়েরা। বেঙ্গালুরুর সাথে সম্পর্ক ছিন্নের পর কানাঘুষো শোনা যাচ্ছিল ফের তিনি যাচ্ছেন মুম্বাই সিটি এফসিতে, কিন্তু আইএসএল অনিশ্চয়তার কারণে নাগুয়েরা ফিরে গেল নিজের দেশের ফোর্থ টায়ার লিগে স্প্যানিশ ক্লাব রায়া মাজাদা হন্ডাতে। আইএসএল এর চব্বিশ পঁচিশ মরশুমে ছাব্বিশ ম্যাচে পাঁচ গোল আর চার অ্যাসিস্ট দিয়ে তিনি বেঙ্গালুরু এফসির প্লেয়ার অব the year হন। তবে এবার পঁয়ত্রিশ বছর বয়সে এই মিডিও আলবিদা জানালেন ভারতীয় ফুটবলকে।
গোকুলাম এফের মহিলা Football দলের হেড কোচ হলেন প্রাক্তন জাতীয় ফুটবলার এবং চেন্নাইন এফসির প্রাক্তন সহকারী কোচ রমন বিজয়ন। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমটা তিনি ভারতীয় ফুটবলের মূল স্রোতের বাইরে ছিলেন। মহিলাদের ফুটবলে পা রাখার পেছনে কারণ, রমন বলছেন, এই মৌসুমেও সহকারী কোচ হওয়ার প্রস্তাব ছিল, কিন্তু তিনি প্রধান কোচ হয়েই কাজ করতে চেয়েছিলেন। চেন্নাইয়ের ছেলেদের একাডেমি তিনি অনেক দিনই চালাচ্ছেন। বেঙ্গালুরু এফসিতে খেলা নারায়ণা শিবাশক্তি তারই ছাত্র। কিন্তু মেয়েদের Football একাডেমি শুরু করার স্বপ্ন তার ছিল, সেটা বাস্তবায়িত হয়নি। তাই এই সুযোগকে স্বাগত জানাচ্ছেন রমন। গোকুলাম এফসি গত দুইবারই আইডাব্লিউএল এর রানার্স হয়েছে। রমনের এবার লক্ষ্য আইডাব্লিউএল চ্যাম্পিয়ন হয়ে এএফসি মহিলা চ্যাম্পিয়ন্স লিগে খেলার যোগ্যতা অর্জন করা। ভারতে মহিলা ফুটবলের মান এই মুহূর্তে যথেষ্ট ভালো, আর সেই অগ্রগতিতে তামিলনাড়ু ও কেরালার অবদান নজর কাড়ার মতো। এবছর গোকুলাম এফসির দলও ভালোই হবে বলে আশাবাদী রমন।
নাপোলিতে অনুশীলন শুরু করেই Football প্রেমীদের মনে কেভিন the Bruyne ফিরিয়ে আনলেন প্রায় সাড়ে তিন দশকের এক পুরনো স্মৃতি। দশ নম্বর জার্সি পরে অনুশীলন করছেন তিনি, যে দশ নম্বর জার্সি পরে নাপোলির হয়ে খেলতেন কিংবদন্তি দিয়েগো মারাদোনা। উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত ইটালির ক্লাবটির হয়ে খেলেছিলেন মারাদোনা। Football জীবনের সেরা সময় নাপোলিতেই কাটিয়েছেন তিনি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী প্রাক্তন অধিনায়কের সম্মানে নাপোলি কর্তৃপক্ষ দশ নম্বর জার্সি কোনো ফুটবলারকে দিতেন না। বার্সেলোনায় দশ নম্বর জার্সিটা লিওনেল মেসি পরেছিলেন দু হাজার আট থেকে দু হাজার একুশ পর্যন্ত। তার আগে ওই জার্সি গায়ে উঠেছিল রোনাল্ডিনহো, রিভাল্ডো এবং মারাদোনার গায়ে। মেসি বার্সেলোনা ছাড়ার পর দশ নম্বর জার্সি পরতেন আনসু ফাতি, কিন্তু ফাতি এএস মোনাকোতে চলে যাচ্ছেন। তাই ক্লাব কর্তৃপক্ষ এবার দশ নম্বর জার্সি লামিন ইয়ামালকে দিলেন। বার্সেলোনার বিস্ময় ফুটবলারকে দেখা যাবে দশ নম্বর জার্সি পরে খেলতে। সিনসিনাটি এফসির বিরুদ্ধে বুধবার মেজর লিগ সকারের ম্যাচে তিন গোলে হারল লিওনেল মেসির ইন্টার মায়ামি। গত পাঁচটা ম্যাচে মেসি ষোলোটা গোল করেছিলেন। মেজর লিগ সকারের ইতিহাসে যুক্ত হয়েছিল নতুন এক কীর্তি। কিন্তু বুধবার ম্যাচে পুরো নব্বই মিনিটে ইন্টারের মাত্র দুটি শট গোলকিপারকে ধরতে হয়েছে।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
স্কাই স্পোর্টস জানাচ্ছে, চতুর্থ টেস্টে জসপ্রীত বুমরা খেলবেন। সিরিজ শুরুর আগে থেকেই নির্ধারিত ছিল ওয়ার্কলোডের কারণে বুমরা ইংল্যান্ড সিরিজে তিনটি টেস্ট খেলবেন। বার্মিংহামে সিরিজে দ্বিতীয় টেস্টে তিনি খেলেননি, তাই জল্পনা ছিল চতুর্থ টেস্টে তিনি হয়তো মাঠে নামবেন না। স্কাই স্পোর্টস এও জানিয়েছে, লর্ডসে চোট পাওয়া ঋষভ পন্থের খেলার সম্ভাবনা আছে। ম্যানচেস্টারে জিতে সিরিজে সমতা ফেরাতে মরিয়া টিম ইন্ডিয়া। দু তারকা ক্রিকেটারকে রেখেই দল সাজাতে চলেছে। বিরাট কোহলি নেই, নেই রোহিত শর্মা বা শুভমান গিলও, তাও ভারত যে মাঠে অনুশীলন করছে তার বাইরে ভিড়, কারণ বৈভব সূর্যবংশী। ভারতে জনপ্রিয়তার পর এবার ইংল্যান্ডেও নজর কাড়ছে সে। তার আগ্রাসী ব্যাটিং অবাক করেছে ইংরেজ ক্রিকেটারদেরও। চোদ্দ বছরের ক্রিকেটারের সঙ্গে নিজস্বী তুলতে তার সৈনিতে ভিড় জমাচ্ছে ইংল্যান্ডে। বেকেনহামে রয়েছে ভারতীয় দল। বৈভবকে দেখতে ঘন্টার পর ঘন্টা গাড়ি চালিয়ে সেখানে যাচ্ছেন অনেকে। কিশোর ক্রিকেটারদের মধ্যে তাকে নিয়ে জনপ্রিয়তা সবচেয়ে বেশি।
ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম একদিনের মহিলাদের আন্তর্জাতিক ম্যাচে চার উইকেটে জিতল ভারতের মেয়েরা। দশ বল বাকি থাকতেই দুশো উনষাট রানের লক্ষ্য তারা পূরণ করে দেয়। দীপ্তি শর্মা অপরাজিত রইলেন বাষট্টি রানে। আটচল্লিশ বলে চুয়ান্ন রান করে তাকে যোগ্য সঙ্গত করলেন জেমাইমা রদ্রিগেজ। আন্তর্জাতিক ক্রিকেটে আর দেখা যাবে না রাসেল ঝড়। বুধবার গভীর রাতে অবসরের কথা জানিয়ে দিলেন আন্দ্রে রাসেল। সাঁইত্রিশ বছর বয়সী তারকা অলরাউন্ডার আসন্ন অস্ট্রেলিয়া সিরিজের মাঝ পথেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাবেন। ঘরের মাঠ সাবাইনা পার্কেই দেশের জার্সিতে শেষবার খেলতে দেখা যাবে রাসেলকে।
উনিশ বছর পর প্রথমবার শ্রীলঙ্কাকে হারিয়ে ইতিহাস গড়ল বাংলাদেশ। এক এক ফল নিয়ে সিরিজের শেষ ম্যাচ খেলতে নেমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। তবে নির্ধারিত কুড়ি ওভারে একশো বত্রিশ রানেই তাদের রুখে দেয় মাহেদী হাসান চার উইকেট নিয়ে। তানজিদের তিয়াত্তর রানের অপরাজেয় ইনিংসের ফলে দুই এক ব্যবধানে স্বপ্নের সাফল্য টাইগারদের ঝুলিতে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ডি গুকেশের পর এবার প্রজ্ঞানান্ধার কাছে হারলেন ম্যাগনাস কার্লসেন। লাস ভেগাসে হওয়া দাবা প্রতিযোগিতায় প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়নকে হারালেন ভারতের উনিশ বছর বয়সী এই দাবাড়ু। মাত্র উনচল্লিশ চালেই ম্যাগনাসকে মাত করলেন প্রজ্ঞানান্ধা। দু হাজার চোদ্দো উইম্বলডন ফাইনাল খেলা ও আরও দুটি গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে ওঠা কানাডার জেনি বাউচার আন্তর্জাতিক টেনিস থেকে অবসর নিলেন। একত্রিশ বছর বয়সী বাউচার এই মাসের শেষেই মন্ট্রিলে ন্যাশনাল ব্যাংক ওপেনে শেষবারের মতো কোর্টে নামবেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
এখনও আমার সেই সব রাতগুলো মনে পড়ে যখন আমরা জেগে থাকতাম, কথা বলতাম, হাসাহাসি করতাম এবং বিশেষ করে তোর নাচ উপভোগ করতাম। বিশ্বাসই হচ্ছে না যে তুই এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিস। তোর জীবনে সব সময় ভালো কিছু হোক, এটাই চাই। ঈশ্বর সারা জীবন তোকে ভালোবাসা, শান্তি, সুখ এবং স্বাস্থ্য দিক। শুভ জন্মদিন। ওকে বিশ্বকাপে দেখতে পেলে দারুণ ব্যাপার হবে, বিশেষ করে আমরা যারা মেসির খেলা দেখতে পছন্দ করি তাদের কাছে তো বটেই। দুর্দান্ত ছন্দে রয়েছে, বিশ্বকাপে ওকে ভালো ফর্মে দেখা যাবে বলে আশা করি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।